আসসালামু আলাইকুম, আমি Abdullah Imran, founder of Probfly I T. আপনারা সবাই জানেন যে রিসেন্টলি আমরা একটা সফটওয়্যার নিয়ে কাজ করছি, সেটার নাম হচ্ছে বার্তা বক্স। এবং বার্তা বক্স ছাড়াও আমরা হোয়াটসফ্লাই এবং অন্যান্য ব্যাপার নিয়েও কিন্তু অলরেডি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি যে কিভাবে আপনি হোয়াটসঅ্যাপে অটোমেশন করবেন কিংবা ফেসবুকে অটোমেশন করবেন। তো এই ব্যাপারগুলো বলার একটা কারণ হচ্ছে, বেশ কয়েকদিন আগে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করি যে মাইক্রোসফট থেকে প্রায় এক কোটি টাকারও উপরের সমমূল্যের একটা ক্রেডিট কিন্তু আমাকে মাইক্রোসফট দেয়, যেখানে আমি আজুরে থেকে প্রায় এক হাজার ডলার বা পাঁচ হাজার ডলারের মতো হোস্টিং এবং অন্যান্য অনেক ফিচার কিন্তু পেয়েছি। তো এই এক কোটি টাকা সমমূল্যের ক্রেডিট আপনি কিভাবে পাবেন বা আমি কিভাবে পেয়েছি এবং এটা পেলে আপনার কি লাভ, সে ব্যাপারটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আমরা যখন বার্তা বক্স নিয়ে কাজ করতেছিলাম, যে জিনিসটাতে আমাদের সবচেয়ে বেশি খরচ হচ্ছিল সেটা হচ্ছে ক্লাউড এটার হোস্টিং ব্যাপারটা নিয়ে। তো আমরা যখন চিন্তা করি যে এই জিনিসটা আসলে কিভাবে কভার আপ করা যায় এবং অনেক অ্যানালাইসিস করি এবং অনেকের কাছে আসলে ছোটাছুটি করি যে আসলে কি ধরনের সাপোর্ট তারা আমাকে দিতে পারবে বা কি ধরনের আইডিয়া দিতে পারবে। তো ঘাটাঘাটি করার পরও আসলে তেমন কোনো ফলপ্রসূ ফলাফল আমি পাইনি। তো পরবর্তীতে আমার মাথায় আসে যে আমি অনেকদিন আগে কাকতারুয়া নিয়ে মাইক্রোসফট ফাউন্ডার্স হাবে একটা ফর্ম সাবমিশন করি, একটা অ্যাপ্লিকেশন করি যে তারা আমাকে কোনো ক্রেডিট দিবে কিনা বা এই নিয়ে। তো তখনই আমি আসলে চিন্তা করি যে আমাদের যে সফটওয়্যার বা আমাদের যে ইনিশিয়েটিভ, এই ইনিশিয়েটিভটা আমরা মাইক্রোসফট ফাউন্ডার্স হাবে সাবমিশন করতে পারি কিনা। এন্ড ওইখানে যে ইনফরমেশন গুলো চায় আমাদের সফটওয়্যারের প্ল্যানিং এন্ড আমরা আসলে আমাদের যে ইনিশিয়েটিভ বা স্টার্ট আপটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের স্টার্ট আপের যদি কোনো প্রেজেন্টেশন থাকে, সেই জিনিসগুলো আসলে সাবমিট করতে হয়। তো মাইক্রোসফট ফাউন্ডার্স হাবে গিয়ে যখন আমরা এই ব্যাপারগুলো সাবমিশন করি, তখন তারা ব্যাপারটা দুই দিন বা তিন দিন পর অ্যাপ্রুভ করে। এন্ড অ্যাপ্রুভ করার পরপরই আমি প্রায় এক কোটি টাকার মূল্যের ক্রেডিট, যেটা হচ্ছে এক লক্ষ ডলার সমমূল্যের ক্রেডিট কিন্তু আমি পেয়ে যাই। এবং এইখান থেকে আমি কি কি করতে পারতেছি, আমি হচ্ছে ওপেন এআই এর এপিআই পাচ্ছি প্রায় পঁচিশশো ডলারের, আমি লিঙ্কডইন এর তিনটা ফিচার পাচ্ছি যেখানে প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। এছাড়াও প্রায় চুয়ান্নটার বেশি ওয়েবসাইট প্লাস হচ্ছে অন্যান্য প্রিমিয়াম সার্ভিসেস সম্পূর্ণ ফ্রি বা বিভিন্ন ডিসকাউন্টে কিন্তু মাইক্রোসফট আমাকে দিচ্ছে, যেটা একটা স্টার্ট আপ ওনার বা একটা অনলাইন বিজনেস ওনার, বেসিক্যালি যারা ইন্টারন্যাশনালি কাজ করতে চাচ্ছে কিংবা সফটওয়্যার নিয়ে কাজ করতে যাচ্ছে, যাদের জন্য খুব বেশি প্রয়োজনীয়। এছাড়াও কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আমি এখান থেকে পাইছি, সেটা হচ্ছে Microsoft three sixty five premium, যেটা অলমোস্ট পঞ্চাশটা আমাকে তারা ফ্রিতে দিয়েছে। এখন যারা হচ্ছে স্টার্ট আপ নিয়ে কাজ করতে চাচ্ছেন কিংবা সফটওয়্যার নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন যে খুব সহজে এই এক লক্ষ ডলার সমমূল্যের ক্রেডিটটাও পেতে, তাদেরকে হচ্ছে আমি ভিডিও কমেন্ট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিব, যেটা হচ্ছে মাইক্রোসফট ফাউন্ডার্স হাবের। ওইখানে আপনারা রেজিস্ট্রেশন করলেই হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ হয়ে যাবে এবং আপনারাও পেয়ে যেতে পারেন আমার মতো এক লক্ষ ডলার সমমূল্যের ক্রেডিট।